গাইজ, গরমে তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশি একটা ভালো নেই, ভালো নেই বলেই দেখো গরমে একটু হাওয়া খেতে বাইরে যাচ্ছি। হ্যাঁ, এই দেখো একটু রেডি হয়ে নিয়েছি, একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তোমাদের দাদাভাই বললো চলো একটু ঘুরে আসি, অনেক দিন কোথাও যাই না, আর কাজ থেকে সে সময়ও পায় না, আর এত গরম কাজে ভালোও লাগছে না, তাই বললো চলো একটু ঘুরে আসি। আমিও রেডি হয়ে গেলাম। এইদিকে দেখো অন্বেষা, আমি, তোমাদের দাদা তিনজনেই যাচ্ছি। শিবম যাবে না, তার জন্য ভাবলাম তিনজনে যাই, একটু কোথা থেকে ঘুরে আসি। আর এইদিকে দেখো এসেই দেখছি চাবি গেটে গেট পড়া। আর আমাদের চাবি গেটের তো অবস্থা এরকমই, প্রতিদিনই তাই। যেখানে দাঁড়ালে পরে মানে তোমার মিনিমাম কুড়ি থেকে তিরিশ মিনিট টাইম এখানেই চলে যাবে, কারণ তিন থেকে চারটে ট্রেন যতক্ষণে না যাবে গেট তুলবেই না, এই অবস্থা আর কি। আর গরমেতে দেখো গাড়িতে বসে ঘেমে যাচ্ছি। ওই দেখো ট্রেন যাচ্ছে। আর আজকে জানো এতটাই গরম, আজকে ছিল বোধহয় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আমরা গাড়ি করে আসছি, এতটা গরম লাগছিলো, এতটা গরম লাগছিলো, মানে তোমাদের কি বলবো। তারপরে দেখো এই যে আমরা চলে আসলাম মুকুন্দনগর ঘাটে। আর এটা দেখো লোকনাথ মন্দিরটা, এটা তোমাদের আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এই লোকনাথ মন্দিরটা যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন এসেছিলাম। আর এইটা দেখো শিব মন্দির, এই শিব মন্দিরটা এর মধ্যে উদ্বোধন হয়েছে, সেদিন আসার কথা ছিল, শরীরটা বেশি ভালো ছিল না বলে আর আসেনি, তাই আজকে একটু আসলাম, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি দেখো। আর মন্দিরটা সত্যি খুব সুন্দর লাগে, তোমরা যারা যারা এখনও দেখোনি বা আসোনি এখানে চলে আসো, তোমাদেরও খুব ভালো লাগবে মুকুন্দনগর এইটা কিন্তু। এই দেখো শিব মন্দিরটা খুব সুন্দর করেছে, লাইটিংটা কালারিং লাইট ছিল। আর এই দেখো বাবা লোকনাথের মন্দিরটা, এই যে দেখতে পাচ্ছ বাবা লোকনাথের মূর্তিটা খুব সুন্দর, বড় পাথরের। আর চারি সাইডটা দেখো মন্দিরটা এত সুন্দর ডিজাইন করে মন্দিরটা করেছে, মানে কি বলবো তোমাদের, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছিল। প্রথমত ভেবেছিলাম এত গরম যাব ভালো লাগবে না, কেমন লাগবে, যাক গরমে একটু বাইরে বেরিয়ে ভালোই লাগলো এখানে এসে। আর এই তারপরে দেখো এই যে মুকুন্দনগরের যে মেন মন্দিরটা, এই পাশে গঙ্গার সাইডে সেই কালী মন্দিরটা, এই যে এখানে অনেকবারই এসছে, তোমাদের অনেকবারই ভিডিওতে আমি দেখিয়েছি, তার জন্য সেইভাবে সেমন কিছু দেখালাম না। যাক, আর এইটা হলো, এটা আমার একটা শিব মন্দির, যেখানে আমরা গেলবার নীল পুজোতে জল ঢেলেছিলাম। এই দেখো এই সাইডটা কি সুন্দর সাজিয়েছে ফুল গাছ দিয়ে, তারপর একটা ডাইনোসর করা ছিল এখানে। এই সাইডে দেখো ওই সিংহ টিংহ কী কী অনেক কিছু আছে, খুব ভালো লাগছিল। সত্যি এত গরম, মানে গরমে গঙ্গার পাশে যে এসছি একটু না হাওয়া বাতাস আছে, তোমরা দেখে বুঝতেই পারছো কোনো হাওয়া নেই কিছু না, এতটা গরম, ভীষণই গরম লাগছিলো। তারপরে একটু ভাবলাম কিছু খাবো, খালি ঘুরলে তো হবে না, তাই চলে আসলাম আমাদের আম্রপলিতে, আম্রপলি রেস্টুরেন্ট এটা। তো ভাবলাম কি খাওয়া যায়, চলো ভেতরে গিয়েই দেখি কি খাওয়া যায়। এই দেখো এই ডেকোরেশনগুলো খুব সুন্দর, এখানে সেলফি সেলফি তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা করেছে। তারপর আমরা একটু ভেতরের দিকে চলে আসলাম, এসে ফার্স্টে নিয়ে নিলাম একটু কফি, তার সঙ্গে দিয়ে দিলাম একটু ফিশ ফ্রাই।
তাই এখানে জিজ্ঞাসা করেছিলাম তান্দুরি রুটি হবে কি না, তান্দুরি রুটি খাবে বলে বলেছিল তোমাদের দাদা, না মটন কষা দিয়ে খাবে। তা সেটা ছিল না, ওদের তান্দুরি রুটির কোনো আইটেমই ছিল না, সব রাইস ছিল। তাই তোমাদের দাদাভাই বললো খাবো না। তা আমরা দেখো ওটা খেয়েই ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। আর এতটা গরম লাগছিল কি বলবো তোমাদের। তা চলো আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার গরমে অবস্থা দেখো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।